সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমরা মরিচের জমি প্রস্তুতের তৃতীয় পর্যায়ের যে চাষগুলো সেটা করব। আজকে হচ্ছে দুটি চাষ করব এবং এই দুটি চাষে আপনারা কি কি ঔষধ মেডিসিন দিবেন সেটি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি করা। তো আজকে দুটি চাষ করা হবে। এর আগে দুইবার দুটি দুটি করে চারটি চাষ করা হয়েছে এবং আজকে আরও দুটি করা হবে। টোটাল 6টি চাষ আমরা কাদায় চাষ করে নিব। তো কাদায় চাষ করে নেওয়ার জন্য আমরা কিন্তু অলরেডি জমিতে চলে এসেছি। আমার পিছনে আপনারা জমিটা দেখতে পাচ্ছেন। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা তৃতীয় পর্বে এসে দুটি চাষ করে আমরা কিন্তু মই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুন্দরভাবে যাতে সমান হয়, উঁচু নিচু যাতে কোনো জায়গা না থাকে, পরবর্তীতে আমরা বেড করতে অনেক সুবিধা হবে এবং পানি সেচের বিষয়ে কিন্তু আমরা অনেক সুবিধা পেতে পারি। তো এই কারণে আমরা প্রত্যেকবার যখন কাদায় চাষ দিব তখন কিন্তু আমরা এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখব যে যাতে মাটিটা আপনার সমান হয়, জমির মাটিটা যাতে অনেক সমান হয় এবং যাতে আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থাটা অনেক ভালো হয়। মাইক্রোনিল নামক যে মাছের পানিতে জীবাণুনাশক একটা প্রোডাক্ট আছে, সেটি ছত্রাকনাশক, সেটা কিন্তু আমরা এই জমিতে দিয়েছি। দিয়ে দুটি চাষ করে আমরা কিন্তু মই দিয়ে দিচ্ছি। মইটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে। এই মেশিন দিয়ে মই দেওয়ার পরেও কিন্তু আমরা আবার হাত দিয়ে এটাকে সমান করে দিব। প্রথম থেকে যদি আপনি জমির উঁচু নিচাটা ঠিক করতে না পারেন তাহলে পরবর্তী গিয়ে কিন্তু বেড করলে বেডেও আপনারা উঁচু নিচু খেয়াল করবেন। যেখানে নিচু থাকবে সেখানে কিন্তু পানি জমবে, যেখানে উঁচু থাকবে সেখানে কিন্তু পানি আবার জমবে না। তো উঁচু যেখানে থাকে সেখানে কিন্তু গাছ ভালো হয়, আবার যেখানে নিচু হয়ে যায় সেখানে কিন্তু গাছের গ্রোথ আসে না, গাছগুলো হলুদ হয়ে যায়, খুব দ্রুত কিন্তু গাছগুলো কুকড়ে আসে। তো আমরা প্রথম থেকেই চেষ্টা করব যে জমিটা কাদায় যখন চাষ করব তখন থেকেই আমরা পুরোপুরিভাবে এটার উপরে নজর রাখব যে পুরো জমিটা যাতে ঠিকঠাক মতো সমান হয়। তো এটা প্রত্যেকবারই আমরা করব। তো আমরা দ্বিতীয় পর্বে এসেও কিন্তু আমরা জমির চারপাশে কিন্তু কোদাল দিয়ে সেগুলো কিন্তু সুন্দরভাবে সমান করে দিয়েছি এবং যেখানে উঁচু মনে হয়েছে সেখান থেকে কিন্তু মাটি সরিয়ে যেখানে নিচু সেখানে দিয়েছি। তো এর পরবর্তীতে আবার আমরা যখন চাষ করব তখনও কিন্তু আবার সেম বিষয়টা করব, সেম কাজটাই করব। তখনও কিন্তু আমরা দেখব যে জমির কোথায় উঁচু এবং কোথায় নিচু। তো এইভাবে কিন্তু আমরা জমিগুলো প্রস্তুত করে থাকি।
আমি এই মরিচ চাষের পুরো বিষয়টা কখন কোনটা করব আপনাদের সঙ্গেই আমি থাকব এবং প্রত্যেকটা স্প্রে বলেন এবং যে কোনো ব্যবস্থাপনা বলেন, বৃষ্টি আসলে কি করণীয় এবং ছত্রাকের জন্য কি করবেন, পোকামাকড়ের জন্য কি করবেন, কুকরির জন্য কি করবেন, অতি ফলনের জন্য কি করবেন, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু যদি মরিচ চাষের সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনার নোটিফিকেশন।